আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। তুমি তো ফেসবুকের এমপি হয়ে গেছো, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যারিস্টার সুমনকে বলেছেন। এতে তিনি খুব উল্লাসিত, খুব খুশি, খুব আনন্দিত। আসলেই তো তাই, আসলেই তো তাই। ফেসবুক থেকে লাইভ করে করে আপনি তো এমপি হয়েছেন, জনগণ বিপুল ভোটে আপনাকে এমপি বানিয়েছে, এটা তার অস্বীকার কোনো উপায় নেই, আছে নাই? সেই আপনাকেই দেখলাম আমরা এক রাতের ভিতরে পালাবদল করে ফেলতে, এক রাতের ভিতরেই আপনি বদল হয়ে গেলেন এক ক্ষমতা পেয়ে। ওই যে একটা কথাই আছে না, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, আপনিও সে রাবণ হয়ে গেলেন এক রাতের ভিতরে। যখনই আপনি এই জনগণ আপনাকে বিপুল ভোটে বিজয়ী করলো সংসদ সদস্য পদে, আপনি রাতারাতি Awami League এর দালাল হয়ে গেলেন, রাতারাতি Awami League এর দোসর হয়ে গেলেন। কেন রে ভাই? এই মানুষ আপনাকে ভোট দিয়েছে তাদের কথা বলার জন্য, তাদের পাশে থাকার জন্য, কোনো দলের দালালি করার জন্য না, কোনো দলের দোসর হওয়ার জন্য না। আর আপনি কি করেছেন? আপনাকে সবাই মনে করেছে জাতির বিবেক, তাদের নিজেদের না বলা কথা আপনি বলতেছেন, আপনি বলবেন, আপনি সমাজের আয়না। সেই হিসাবে আপনাকে সারা বাংলাদেশের মানুষ কি ভালোবাসা নয় বাসছে, কতটুক ভালোবাসছে আপনি কি জানেন? সারা দেশের মানুষ আপনার দিকে তাকিয়ে থাকতো যে কখন আপনি দুর্নীতির কথা বলবেন, কখন আপনি ভালো কথা বলবেন, কখন আপনি মানুষের পাশে দাঁড়াবেন। আর ঠিক আপনি ক্ষমতায় যে আপনি সেই মানুষগুলোর ভালোবাসা, আশা, ভালোবাসা, চাওয়া পাওয়া, তাদের মনের আকাঙ্ক্ষা সব কিছু এরম পা দিয়ে পিষে ফেললেন। কেন রে ভাই? কেন একটা দলের দালাল হয়ে গেলেন কেন? কি কারণে ভাই? আবার এটা বুক ফুলায় বলতেছেন, প্রধানমন্ত্রী বলেছেন তুমি তো ফেসবুকের এমপি, তোমাকে তো ফেসবুক থেকেই চিনি। আপনি তো প্রধানমন্ত্রীর দালালি করতে যান নাই ভাই, শেখ হাসিনার দালালি করতে যান নাই। আপনি দালাল হবেন এই জনগণের, আপনি দালাল হবেন এই মানুষের, বাংলার মানুষের। আপনি তার কিছুই হলেন না। বাংলার মানুষ আপনাকে মাথার তাজ বানিয়ে রাখছিল, মাথার মুকুট বানিয়ে রাখছিল, খুব ভালোবাসা দিছিল আপনাকে, তার সব কিছু আপনি পা দিয়ে পিষে ফেললেন। কি স্বার্থ রে ভাই? জনগণ ওই আওয়ামী সরকারের বিরুদ্ধে যে আপনাকে ভোট দিছে, কত কষ্ট করে জীবনের মায়া ত্যাগ করে আপনাকে ভোট দিছে ওই Awami League সরকার, এই জনগণ, সেই জনগণের ভালোবাসা আপনি বুঝলেন না, সেই জনগণের মায়া মহব্বত আশা কিচ্ছু আপনি বুঝলেন না। আপনি বুঝলেন আপনার নিজেরটা, আপনি বুঝলেন Awami League এর দালালি করতে হবে, আপনি বুঝলেন তার সাথে দালালি না করলে আমি তো টিকতে পারবো না, আপনি বুঝলেন তার সাথে দালালি না করলে আমি তো দামি গাড়ি পাবো না। 2 কোটি টাকা দিয়ে প্রায় 2 কোটি টাকা দিয়ে গাড়ি নিয়ে আসছেন, 10 কোটি টাকা শুল্ক মকুব করেছেন। এইটা তো পারতেন না, পারতেন না ভাই। এই জন্যই বললাম, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। একবার যখন ক্ষমতার লোভ পেয়ে যায় মানুষ, তখন তার সব কিছু চেঞ্জ হয়ে যায়। আপনি সেই ব্যতিক্রম, সেই মানুষ যে ক্ষমতা স্বাদ পাওয়ার সাথে সাথেই মানুষের সাথে চোখ পাল্টে দিয়ে দিলেন, জনগণের সাথে প্রতারণা করলেন, জনগণের বিবেকের সাথে প্রতারণা করলেন। আজকে আপনি অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তা পাঠান, আপনি ক্ষমা চান। এই ক্ষমা বাংলার জনগণ করবে আপনাকে? কেমনে করবে আপনি? কারণ আপনি নিজেই নিজের বিবেকের কাছেই প্রশ্ন করেই তো পালিয়েছেন। আপনি কি করেছেন আপনি তো জানেন, যার কারণে তো আপনি পালিয়েছেন। আবার আসবো আমি নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।